আমার পছন্দে বলি আমি, কবি জয় গোস্বামী আমার খুব পছন্দের কবি। তার বিভিন্ন সময় প্রতিবাদের কণ্ঠ এবং লেখা আমাকে উদ্বুদ্ধ করে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি নন্দীগ্রাম প্রসঙ্গে একটা কবিতা, কবির তৎকালীন যুগে লেখা একটি কয়েকটি লাইন আমি পড়তে চাইছি। কেন পড়ছি তারপরে আপনাদেরকে আমার মতো করে আমি বিশ্লেষণ করতেই পারি। কবি বলছেন, বাংলার গা থেকে রক্ত গড়িয়ে পড়ছে, রক্ত গড়িয়ে পড়ছে, কেউ ছুটে গেল খালের ওদিকে, বুক ফাটা গলায় কার মা ডাকিল রবি রে। উত্তরের পরিবর্তে অনেকের স্বর মিলে একটি প্রকাণ্ড হাহাকার ঘুরে উঠল, কে রবি, কে পুষ্পেন্দু, কে ভরত? কাকে খুঁজে পাওয়া গেছে, কাকে আর পাওয়া যায়নি, কাকে শেষ দেখা গেছে? ঠেলাঠেলি জনতার গভীরে, রবি তো পাচার হচ্ছে লাশ হয়ে আরও সব লাশেদের ভিড়ে। আপনারা বলুন, দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ, সতেরো বছর আগের দগদগে সূর্যোদয়, তালপট্টি খাল, হলদি নদী উত্তপ্ত হয়েছিল কেমিক্যাল হাবকে ঘিরে। তৎকালীন লক্ষণ সেঠের বিজ্ঞপ্তিকে ঘিরে নন্দীগ্রামে গণবিপ্লব হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বহু মানুষের মৃত্যু, হত্যাকাণ্ড নিয়ে বহু সরগরম হয়েছে বঙ্গ রাজনীতি থেকে শুরু করে দেশের রাজনীতিতে। কখনো সংসদের ভেতরে, কখনো সংসদের বাইরে, কখনো বিধানসভার ভেতরে, কখনো বিধানসভার বাইরে। তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সেই সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার গোটা গায়ে রক্তের দাগ লেগে আছে এরকম বক্তব্য এবং মন্তব্য ঘিরে শোরগোল হয়েছিল। ঠিক আছে, সেসব তো অতীত ইতিহাস, সেগুলো নতুন করে আলোচনা না করাই ভালো। হাড় হিম করা সন্ত্রাস, সেই সময় রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধীর বক্তব্য প্রত্যেকের মনে আছে। তৎকালীন স্বরাষ্ট্র সচিব প্রসাদ রঞ্জন রায়েরও স্টেটমেন্ট খুব পরিষ্কার মনে আছে। তাহলে আমাদের খুব প্রশ্ন এটাই যে পঁচিশে মে নির্বাচন আছে, তালপট্টি খাল এখনও আছে, সোনাচূড়া এখনও আছে, বয়ালগ্রাম এখনও আছে, এখনও নন্দীগ্রামে মানুষ আছেন, নন্দীগ্রাম এক নম্বর, নন্দীগ্রাম দু নম্বর। তাহলে প্রশ্ন হচ্ছে যে উত্তপ্ত কেন হলো, কেন খুন হলো? খুনের পরিপ্রেক্ষিতে আছড়ে পড়েছে গোটা ঢেউ কার্যত নন্দীগ্রামে।
সেন্ট্রাল ফোর্স বাড়ানো হয়েছে, নন্দীগ্রাম থানার পুলিশ রয়েছে, হলদিয়ার এসডিপি এসছে, এই সমস্ত চেনা ছবি দেখছিলাম। দু হাজার সাতে সে নন্দীগ্রামের চেনা ছবি, রাস্তাঘাট গুড়ি ফেলে দেওয়া সেই দৃশ্য আজকে সকাল থেকে দেখছি। উত্তপ্ত নন্দীগ্রাম, দোকানপাট জ্বলছে, টোটো জ্বলছে, একজন বৃদ্ধা তিনি মারা গেছেন। বিজেপি বলছে তাদের যে পরিকল্পিত খুন, যে এ রাজ্যের অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মমতা বন্দ্যোপাধ্যায় কদিন ধরেই মেদিনীপুরের বিভিন্ন সভায় কখন নন্দীগ্রাম নিয়ে আলোচনা করেছেন, টোটাল দায়টা গিয়ে চাপিয়ে দিচ্ছেন হচ্ছে বা চাপছে হচ্ছে শাসক দলের বিরুদ্ধে। একথা আমাদের প্রত্যেকের মনে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি যখন মেদিনীপুরের সভায় বলেছিলেন, নন্দীগ্রামে যখন ঘটনা ঘটেছিল বাপ বেটা মিলে সিপিএমের সঙ্গে সমঝোতা করে পনেরো দিন লুকিয়েছিল, তখন তিনি কোথায় ছিলেন? এইসব শব্দব্রহ্ম আমরা দেখেছি নন্দীগ্রামের পরিপ্রেক্ষিতে। আলোচনার মোটামুটি আবার সেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, যেখানে পঁচিশে মে ভোট, সেখানে এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আমি দেবের প্রশ্নে আজকে আসবো না। তাহলে দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সতেরো বছর কেন এখনও রক্তের দাগ মোছানো গেল না? এখনও কলঙ্কের যে বোঝা সেটা কেন নিষ্কলঙ্ক হলো না? এর দায় কার? এটা দায় অবশ্যই পলিটিক্যাল সিস্টেম, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে খেজুরি থেকে শুরু করে সোনাচূড়া, তালপট্টি খাল থেকে শুরু করে বিস্তীর্ণ নন্দীগ্রামের বহু মানুষ, পিছিয়ে পড়া সম্প্রদায়, বিভিন্ন এলাকার মানুষ, তারা এখনও কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কিন্তু রবিবার দিন একশো কিলোমিটার বেগে ঝড় আছ আছড়ে পড়তে পারে সেই মে মাস, যা নন্দীগ্রাম হচ্ছে একদম সমুদ্র বেষ্টিত এলাকা। জালিঘাম প্রত্যেকের মনে আছে, যেখানে গভীর সমুদ্র বন্দরের কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন, তাজ সমুদ্র বন্দর, সেটা নিয়ে অনেক বিতর্ক আছে। তা আমার প্রশ্নটা খুব পরিষ্কার, যে খুন, পাল্টা খুন, রক্ত, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, নিষ্ক্রিয়তার অভিযোগ, বিরোধী অভিযোগ করছে, বিজেপি অভিযোগ করছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল বলছে অন্তর্কলহ। সেখানে রাজীব বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ ভৌমিক, যিনি ব্যারাকপুরের প্রার্থী, তিনি ঘটনাস্থলে গেছেন, সেখানেও বিক্ষোভ। রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দলীয় কোন্দল তাদের মধ্যে হয়েছে, এই এই পরিপ্রেক্ষিতে এই স্টেটমেন্ট আমরা দেখেছি। কুণাল ঘোষও বলেছেন যে অন্তর্কলহ, এই সমস্ত যদি বাদ দিয়ে আমরা দিই, অন্তর্কলহ, ওই লড়াই সব বাদ দিয়ে বলি যে নন্দীগ্রামের মানুষ তো শান্তিতে বাঁচতে চেয়েছে। নন্দীগ্রামের নির্বাচনের ক্ষেত্রে যে একুশে নির্বাচনে মুখ্যমন্ত্রী কথা বলেছেন যে লোডশেডিং এর নেতা লাইট অফ করে ডিএম এসপিকে সরিয়ে আইসিকে সরিয়ে তিনি ভোট করেছেন। আমাকে বলুন বা আপনারা বলুন যে শুধু কি ভোট বাক্সের রাজনীতিটাই চলবে? সারা দেশে নির্বাচন হচ্ছে, আপনারা সারা দেশের বহু জায়গায় আমি এই লোকসভা নির্বাচনে ঘুরে আসার অভিজ্ঞতা থেকে বলছি, আর বাংলার সর্বত্রই ঘুরেছি, এরকম আওয়াজ, এরকম রক্তাক্ত পরিস্থিতি, এরকম চিলচিৎকার, এরকম সিআরপিএফ এবং কেন্দ্রীয় বাহিনী, এরকম সন্দেশখালী ভারতবর্ষে অন্যান্য কোথাও কিন্তু নির্বাচন এই চব্বিশে লোকসভা নির্বাচনে কিন্তু দেখতে পাইনি। আমি কাউকে ডিফেন্ড করছি না, ভাববেন না আমি বিজেপিকে ডিফেন্ড করছি বা তৃণমূল সিপিএমকে ডিফেন্ড ডিফেন্ড করছি বা সিপিআইএমকে ডিফেন্ড করছি, ভাববার কোনো কারণ নেই। মায়েদের করুণ কান্না, মায়েদের পরিস্থিতি এবং নন্দীগ্রাম একসময় ভয় সন্ত্রাসের পরিবেশ পরিস্থিতি ছিল, অভিযোগ ছিল বামেদের বিরুদ্ধে। আজ নন্দীগ্রামের পরিস্থিতি পাল্টেছে। বয়ালগ্রামের প্রত্যেকের মনে আছে ভোটের একুশের বিধানসভা নির্বাচনে আমিও সেই সময় ছিলাম। নগেন্দ্রনাথ ত্রিপাঠী সে সময় পুলিশ সুপার ছিলেন, তিনি বলেছিলেন যে ম্যাডাম খাকি বর্দিকা কসম, তো এক ভোট ভি লুট নেই হোনা দেঙ্গে। তারপর তো পরিষ্কার হয়েছে, উনিশশো ছাপ্পান্ন সামথিং ভোটে শুভেন্দুবাবু, শুভেন্দু অধিকারী তিনি জিতেছেন। মাননীয় তিনি এখন শুভেন্দু অধিকারী এখন বিরোধী দল নেতা, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনাই হচ্ছে নির্বাচনের যে ঘটনার ফলাফলে একুশের ক্ষেত্রে তার রিফ্লেকশন হয়েছিল বলেই তিনি আজকে শাসন ক্ষমতা রয়েছেন। আমার শাসন ক্ষমতা নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ আমি সাধারণ নাগরিক হিসাবে মনে করি এবং আমি একজন সমাজ জীবনের ভূমিকা পালন করি সাংবাদিক হিসাবে। তাই নন্দীগ্রাম জানার এবং দেখার অভিজ্ঞতা দু হাজার সাত সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সতেরো বছরে অন্তত বহুবার, অন্তত সতেরো বার না হলে অন্তত একশো সত্তর বার যাওয়ার অভিজ্ঞতা আছে। বয়ালগ্রাম চিনি, নন্দীগ্রাম দু নম্বর চিনি, নিমাইদার মিষ্টির দোকান চিনি, মনসা মন্দির চিনি, সর্বত্রই দেখেছি। নন্দীগ্রামে রানুদির কথা মনে আছে, যেখানে মুখ্যমন্ত্রী থাকতেন, তো মানে একুশে নির্বাচন। আমার পরিস্থিতিটা হচ্ছে, আমার বক্তব্যটা খুব পরিষ্কার যে যে ঘটনা ঘটে গেল বা যে ঘটনা ঘটছে, যেভাবে উত্তপ্ত হচ্ছে, তেইশ তারিখ আজকে রাত পোয়ালে, কালকে চব্বিশ পেরোলেই হচ্ছে পঁচিশে ভোট। খুব গুরুত্বপূর্ণ বালু এলাকার হচ্ছে যে সমুদ্র এলাকা, সমুদ্র তট এলাকার হচ্ছে যে হচ্ছে যে মেদিনীপুর, অর্থাৎ তমলুক, অর্থাৎ কাঁথি, অর্থাৎ দেবের এলাকা ঘাটাল, এই বিস্তীর্ণ লোকসভাগুলোকে ঘিরে যে উত্তপ্তের বারুদ তৈরি হলো, এর দায় কার? এই দায় হচ্ছে পলিটিক্যাল সত্তায় যারা বসে রুটিটা সেকছেন না প্রতিদিন, গরিব মানুষের মাথার উপর ভর করেই হোক, ঘাড়ের উপর ভর করেই হোক, গ্রামের গরিব মানুষের প্রাণ যাচ্ছে। কিন্তু গণতন্ত্রের প্রশ্নে, অধিকারের প্রশ্নে যে কথা নির্বাচন কমিশন বারবার বলছে, কোথায় পালন করা হচ্ছে? কেউ তো এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। এই ঘুরে ফিরে নন্দীগ্রাম কেন আসছে? নন্দীগ্রামের সন্ত্রাস রক্তাক্ত পরিস্থিতি দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ, সতেরো বছর প্রতিটি সভায় প্রতিটি বক্তব্যে এ রাজ্যের বিরোধী দল এবং এ রাজ্যের যে এই মুহূর্তে যারা শাসন ক্ষমতায় রয়েছেন, তিনি সেই সময় নন্দীগ্রামের ঘটনার পরিপ্রেক্ষিতে আন্দোলন বাংলার মানুষ, দেশের মানুষ দেখেছেন। গোটা সমাজ, বুদ্ধিজীবীরা কার্যত রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিহত করেছিলেন। তাই কবি জয় গোস্বামীর কবিতা যখন আমি পড়ছিলাম তখন মনে হচ্ছিল যে তার আবার একটা কবিতা লেখা উচিত বলে আমার মনে হয়েছে। মনে অন্যভাবে নেবেন না, কারণ অনেকগুলো কবিতা ওনার আছে। উনি বলছেন অনেক কিছুর মধ্য দিয়ে সূর্য উঠে যায়, বন্ধ থাকা স্কুলের গায়ে ও মাথায় রোদ পড়ে, রোদ পড়ে মাটি খুঁড়ে চলা কোদালে বেলচায়, রোদ পড়ে নিখোঁজ বাচ্চা রক্তমাখা স্কুলের পোশাকে। এরকম পরিস্থিতি পশ্চিমবঙ্গে হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে কবি জয় গোস্বামীকে কবিতা লিখতে হয়েছিল, যা অত্যন্ত নিন্দনীয়, যা অত্যন্ত কলঙ্ক কলঙ্ক কলঙ্কজনক পরিস্থিতি। আবার সেই নন্দীগ্রামের উর্বর মাটি, রাজনৈতিকভাবে উর্বর বলছি না, উর্বর মাটি, সমুদ্র এলাকার মাটি, সেখানে রক্ত ঝরেছে, প্রাণ গেছে। তাই পরিস্থিতি শান্ত করার দাবি অন্তত আমরা আমরা করতে পারি। The query dot com Nayan Roy আবেদন করছে গণতান্ত্রিকভাবে, মানুষের প্রাণ চলে যাওয়া খুব দুর্ভাগ্যজনক, কারণ নির্বাচনে বলি যেন আর কেউ না হয়। তবে এগুলো এগুলোর ব্যাপারে সবাইকে অন্তত এই বিষয়গুলোর মধ্যে সংযত হতে হবে, ভোগেছে সংযত হওয়া উচিত। অধিকারের প্রশ্নে, লড়াইয়ের প্রশ্নে পাঁচ বছর আপনি থাকবেন, পাঁচ বছর কেউ বিরোধী থাকবে। শাসন ক্ষমতা কে চিরকাল থাকে না, এটা সবাই ইতিহাসে সে কথাই বলা আছে। হিটলার থেকে শুরু করে সবাই, আলেকজান্ডার, মোগল সম্রাট, পরিস্থিতি, সুলতান সাম্রাজ্য, নবাব সিরাজউদ্দৌলা, ইতিহাসকে তো আপনি অস্বীকার করতে পারেন না। তাই ইতিহাস কাউকে কোনোদিন কোনোদিন ক্ষমা করেনি। আপনাকে আপনার ভুলের মাসুল গুনতেই হবে, আপনি যত বড় হরিদাস পালি হন না কেন। আর রইল হচ্ছে অধিকারের প্রশ্নে লড়াইটা কিসের জন্য লড়াই? গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার লড়াই, নাকি আপনাদের কোনো যদি ক্ষমতা চলে যায় তাহলে আপনাদের কোনো আশঙ্কা থাকতে পারে? পরিষ্কার হচ্ছে রে যে বক্তব্য, নির্বাচন আসবে, নির্বাচন যাবে, নির্বাচনের মধ্যে সবাই শান্তিপূর্ণভাবে ভোট দেবে, এটুকু আশা অন্তত আমরা করতে পারি, করেওছি তাই। কিন্তু কি দেখলাম? রক্ত ঝরল, প্রাণ গেল, আগুন জ্বলল, টায়ার জ্বলল, পুলিশ নামলো, সিআরপিএফ নামলো, গোটা দেশে আলোচনা শুরু হয়ে গেল। একে অপরে বলছে যে দলীয় কোন্দল, অন্তর্কলহ কথা বলছে। এই সমস্ত বিষয় বাদ দিয়ে যদি বলি, নন্দীগ্রাম তার আসল জায়গা থেকে ফিরে আসতে কবে সময়, কবে কতদিন সময় লাগবে, এ দায়িত্ব প্রত্যেকটি পলিটিক্যাল পার্টিকে নিতে হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কেউ ধোয়া তুলসী পাতা এরকম ভাববার কোনো কারণ নেই। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তারা গরম হিটারের রুটিটা শিখতে শিখছেন। গরিব গ্রামের প্রান্তিক স্তরের গুবরো যারা খেটে খাওয়া দুবেলা দুমুঠো অন্নের দাবিতে লড়াইটা করছেন। নন্দীগ্রামে কেমিক্যাল হাব হলো কিনা এটা আলোচনার বিষয় আজকে নয় দু হাজার চব্বিশে। তাই কবি জয় গোস্বামীর প্রতি সম্মান দিয়ে বলছি, আরেকটা কবিতা লেখা উচিত। রক্তের রং লালই হয়, রক্তের রং কখনো গেরুয়া হয় না, রক্তের রং কখনো সবুজ হয় না, রক্তের রং সবসময় লালই হয়। তাই এই উপত্যকায় দাঁড়িয়ে আমরা বারবার করে বলি যে সভ্যতার যে উপত্যকায় প্রতিদিন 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 যুবকাষ্টে বলি হচ্ছে নিরীহ মানুষ রাজনৈতিক দাবানলের কারণে। এই দাবানল থেকে রুখতে গেলে দরকার শীতল বাতাস, শান্ত পরিবেশ, তবেই হবে গণতান্ত্রিকভাবে জয়। এবং যে গণতন্ত্রের মধ্যে থাকবে হচ্ছে ভাষা, সৌহার্দ্য, ধর্মনিরপেক্ষ, সার্বভৌমত্ব কথা। আমার কথা শুনতে হয়তো মনে হবে আমি জ্ঞান দিচ্ছি আপনাদেরকে, না, জ্ঞান দিচ্ছি না। অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, অত্যন্ত লজ্জার সঙ্গে বলছি, অত্যন্ত বেদনার সঙ্গে বলছি, একজন সাংবাদিকেরও কিন্তু বলার অধিকার আছে। এই গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর উপর দাঁড়িয়ে সাংবাদিক তার কথা বলবে, এটাই হচ্ছে গণতন্ত্রের যে সাংবিধানিক যে বিষয় এবং সংবিধানে যে গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকা, এটা বলা আছে। তাই আমি যেমন কবি জয় গোস্বামীর কবিতাকে কোট করতে পারি, তেমনি আমি আমার মতো করে আমার বক্তব্য রাখতে পারি। কিন্তু নন্দীগ্রাম দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সতেরো বছর এখনো আগুনে দিক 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 করে জ্বলছে কেন? এর উত্তর আপনারা অবশ্যই দেবেন, এটুকু আবেদন আপনাদের কাছে করলাম। তাই বেয়নেট হোক, রাইফেল হোক, কোদাল হোক, শাবল হোক, একটু দূরে সরিয়ে রাখুন। আসুন না, এই উপত্যকার মধ্যে একটা সুন্দর চাদর আমরা বিছিয়ে দিই, যে চাদরে সৌহার্দ্যের সুগন্ধ ছড়াবে, বেলফুল, জুঁই ফুল, বিভিন্ন ফুলের রজনীগন্ধার গন্ধ অনুভব করবে। মানুষ তার গায়ে গায়ে থেকে পায়ে পায়ে একসঙ্গে নির্বাচনে অংশগ্রহণ করবে, যাকে বলা হয় পার্টিসিপেশন। তাই রাজনীতির যে খানাখন্দরে ভরা যে পরিস্থিতি, এই খানাখন্দর ভরা ভরা পরিস্থিতিতে পরিস্থিতিকে যদি ঢাকতে হয়, তার জন্য দরকার সৌহার্দ্য, সম্প্রীতি, ধর্মনিরপেক্ষ সার্বভৌমত্ব যে চাদর, যেটা সৌহার্দ্যের, সেটা বজায় রাখুন। নন্দীগ্রামকে আলোচনা আর আনবেন না, অনেক হয়েছে। নন্দীগ্রাম চ্যাপ্টার ক্লোজ করা উচিত বলে আমার ব্যক্তিগত মত। বাকি গোটাটাই সিস্টেম বা পলিটিক্স তারা ঠিক করবেন। ভালো থাকবেন। মন ভালো নেই বলি কথাটা বললাম, যে ভালো লাগছে না কথাটা বলতে, যে দু হাজার সাত থেকে বলতে বলতে দু হাজার চব্বিশেও কিন্তু নন্দীগ্রাম এখন আলোচনায়। তাই সভ্যতার বিকাশের ক্ষেত্রে সঙ্গে আমরা যখন দাবি করি না যে চন্দ্রযান থ্রি যখন দক্ষিণ মেরুতে অবস্থান করছে, সেখানে নন্দীগ্রামের মানুষও কিন্তু টিভিটা খুলে চন্দ্রযান দেখতে চান। নন্দীগ্রামের মানুষ এটাও দেখতে চান যে সমুদ্র বন্দরটা হচ্ছে কিনা, কারণ তাদের রুটি রুজির প্রশ্নে কিন্তু গুরুত্বপূর্ণ। তাই ভোটে কে জিতবে কে হারবে এটা আলোচনার বিষয় নয়। আলোচনার বিষয় হচ্ছে যে বেয়নট, বন্দুক, রাইফেল সরিয়ে এমন একটা বিষয় তৈরি করুন যেখানে নগর সভ্যতা, বিকাশ, উন্নয়ন, এলাকার সামগ্রিক পরিবেশ পরিস্থিতি, ধর্মনিরপেক্ষ মানুষের মিলন, যে মিলন ক্ষেত্রের মধ্য দিয়ে তালপট্টি খাল যেন আর লাল না হইতে, আর যেন লাশ যেন বয়ে না যায়, এটুকু আবেদন করতেই পারি। আমার কথা আপনাদের হয়তো ভালো লাগবে না, যদি কমেন্টস করার বিষয় থাকে কমেন্টস করবেন, মতামত দেবেন। আমরা জনগণের প্রতিনিধি, আমাদের রিপ্রেজেন্টেশনটাই হচ্ছে মানুষের প্রতি। আমরা কোনো পলিটিক্যাল পার্টির কথা বলতে পারি না। এটা যেটা চলছে না, এটা অধ্যত্ত একটা শৃঙ্খলার সীমা ছাড়িয়ে গেছে। রাজনৈতিক যে পরিস্থিতি, যে বেয়নট তৈরি হয়েছে, যে বেয়নটের আওয়াজে গুলি রয়েছে, কাঁদানি গ্যাস রয়েছে, যা মানুষের শ্বাসরোধ করছে, মানুষের মানুষকে কণ্ঠরোধ করছে, আর গুমড়ে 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 কান্নার আওয়াজ নন্দীগ্রামের আকাশে বাতাসে হচ্ছে। এর দায় টোটাল পলিটিক্যাল সিস্টেম দায় এর জন্য। আসুন সবাই মিলে হাতে হাত ধরে অন্তত রক্তপাতহীন পরিস্থিতি তৈরি করে নির্বাচনটা হোক। প্রাণ তো চলে গেল, কত প্রাণ যাবে এটা তো বারবার প্রশ্নটা উঠছে। তাই আমার যতটুকু মাধ্যম বলার ততটুকুই বলার ছিল, বাকি আপনাদের। নমস্কার।